আমার মায়েরা খেয়াল করে শুনুন বিষ্ণুনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সাল্লাদ খামসাহা ও সহমাদ শাহরাহা হাফিদাত ফুরুজাহা আত আতবা আলাহা ফলতাদ ফুলমিন আই আবু আবিল জান্নাতি শাহাদ বিষ্ণুনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে কি চারটা কাজ এক নম্বর আলমার আতুইদা নারী পাঁচ আক্ত নামাজ করে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ আক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরা নাই তালমনির হাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না ইন্না সলা দেখা আলাল তা আল মুভ মিনি না কি চাপাব্মা ও ফু সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরুজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী সালা শদ্দিন আলা ইউভি আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল আল মুন্তাদার আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের ক্ষেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দ্য এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল্লা বলেন ঠিকেরা চাইলেই পারেন ঘট্টারে জান্নাতের টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত বা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক না এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চাই সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা বিষ্ণু ইসাহ ইসলামের স্ত্রীর নাম ছিল আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবকরাদহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দেলা আকরাদহুর মেয়ে আসমা আর আয়সা নাম দুইটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভাল লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তো আমার মনে আছে আবদিনের মাহফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আয়েশা ইনশাআল্লাহ আল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুইজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর মায়ের নাম উম্মে রুমান আর আসমা রাদিয়াল্লাহু তাআলা এর মায়ের নাম কুতাইলা বিনতে আব্দুল উসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূর চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারো বলি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা ওশরিকা তার মানে মেয়ে মুসলিম মা ও মুসলিম বেজালassara নাই কিন্তু কোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার ছেরা ধন কোলেজার টুকরা ধন কোলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড় মন চায় সাইয়েদেনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন উদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবানুল্লাহ বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন সুমান কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক বলে সাহাবি আমার পেটে ক্ষুধা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত যেতাল বিশ্ব বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার আল্লাহ হেয়া হাবিব ইন্না উম্মি খ ইলাইয়া অ র হে আমার থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুসরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নী এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বললেন আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিশ্বাসী বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই করো পাল্লা আরো বাড়াই করো সুমান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ি আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন সুবহানাল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন যেটা নেয়া যায় কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর্ক দেয় পর্ক শুকরের গোশত মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্বনবী সা আলাইহিস অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরে চিনেন না আমার নবীর অ্যাটিচিউড জেনে নেন বিষ্ণু ইসা ইসলাম যখন কোন জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোনো জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নম্বর অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন কত যদি বলে না ইসলাম মানব ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলেম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ ইউ আস ট্যাক্স উই দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি ইসলাম ইসলাম মানব শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হব না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানি না বিষ্ণু বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিমও হবে না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি যেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবান্লা পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা বলতে বুঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেরেফ চেহারাটা দেখে পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানা নাই তাদের বিরুদ্ধে যে হাত বিশ্বাহ ইসলাম সপ্তম হিজড়িতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করল বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কিনা বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয়, গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর সরাসরি জি টু উনি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মোহাম্মদিন রসুল্লাহ ইলা মোহাম্মদ রসুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালামুন আলা মানিতাবা আলহুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে করেন তো এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাচ্চা মোকাও কেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা মোকাও কেস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চাই আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিনতেসামা আর একজনের নাম সিরিন বিদ্যা সামাউন আল একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যা সেলাই করে জামা বানাতে পারে এই জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্টস আল্লাহ পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আশ্চরতার কচ্ছর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুবহানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরোধ ভাবে পারস্যের বাদশা রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবহানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড মাইন্ডেড না ব্রড কাছে জানতে চায় হে অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেওয়া উপহার এটা গ্রহণ করা যায় সুবানাল্লাহ বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বুখারি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইয়াহুদিন তুআমান ওয়া রাহানাহু দিরাআহু মিন হাদীদ রাসুসাইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ার নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেই দিন দাম দিব ওই দিন জামাটা ছুটায় নিয়ে যাব যাও পড়বেন না বাকিতে নিয়েছিলেন বাকিতে লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনবী বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটায় নিব আওয়াজ করে বলতে হবে সুবাহান এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নবীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমরেলা আছে সা করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নবুবিকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানুল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিশ্ব ইসলাম ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আমাদের অনেক বিশ্ববর্ণ্য দায়া আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে জুলাই দিবে যুগ যুগ ধরে উপর এরকম অত্যাচার আর নির্যাতন নাই মিশরের অনেক পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিক্যাল এসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বন বিশ্বাহ ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে